সালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো আম্মা?
ভালো আছি।
আচ্ছা আম্মা, বাবার সাথে কি কি বলা যাবে আর কি কি বলা যাবে না? আমি প্রথম বলো। হ্যাঁ, তোমার তুমি শিখাই দিচ্ছে না।
বাবার সাথে মিথ্যা মিথ্যা কথা বলা যাবে না, ছলনা করা যাবে না, বেইমানি করা যাবে না।
আর বাবার সাথে মিথ্যা কথা বলা যাবে না, ছলনা করা যাবে না, বেইমানি করা যাবে না, বিশ্বাসঘাতকতা যেটা বলে। হ্যাঁ, যেমন ধরো কিছু উদাহরণ দিই, বাবার সাথে কেমন সাধারণত আমরা বেইমানি গুলা মেয়েগুলা করে, ছেলেগুলা করে। হ্যাঁ, এগুলো আমি তোমাকে বলে দিই সহজ করে তোমাকে। এটা এরকম ভাবে সহজভাবে বলার উপায়টা হচ্ছে যে তুমি ধরো তোমাকে স্কুলে নিয়ে গেল, তুমি ক্লাস 6-এ 7-এ অথবা 8-এ পড়ো, অথবা তোমার বান্ধবীকে নিয়ে 10 উদাহরণ দিলাম, বাবা তোমাকে নিয়ে গেল স্কুলে যাইলা, যাওয়ার পরে বাবা স্কুলে দিয়ে আসার সাথে সাথেই তুমি কি করলা, স্কুল থেকে তোমার বন্ধুরে নিয়ে, ছেলে হোক ছেলে বন্ধু মেয়ে বন্ধু, তুমি পার্কে চলে গেলা।
স্কুল থেকে বাইরে হয়ে
মানে এটার মতো মিথ্যা কথা, এটার মতো বেমানি কিন্তু আর কিচ্ছু নাই। তোমার বাবা বিশ্বাস করে ভরসা করে তোমাকে স্কুলে পাঠাইছে, তুমি কি করতেছো? তুমি চলে গেছো কোথায়? বন্ধুরে নিয়ে পার্কে।
পার।
হ্যাঁ, পার্কে গিয়ে এ করছো, পার্কে তুমি মনে করো যে কি করছো না করছো সেটা তো তুমি জানো, পার্কে গিয়ে কি করছো না করছো। তো এইটা কখনো বাবাদের সাথে করা যাবে না। বাবাদের সাথে এটা করলে তোমার কপালে খুব দুঃখ আছে, মানে খুবই দুঃখ আছে। মানে এটা কপালে দুঃখটা যখন বুঝবা তখন বাবা তোমার হয়তো বা থাকবে না, অথবা বাবা রে তোমার তো বাবা থাকলে বাবা কোনো কাজে আসবে না। কারণ কি, তুমি তো আল্লাহ বাবার সাথে বেইমানি করছো, এটা শাস্তি আল্লাহ তোমাকে লিখে ফেলাইছে। দ্বিতীয়ত হচ্ছে যে তুমি বাবার সাথে তুমি কাউকে পছন্দ করো, ভালোবাসো, বিয়ে করো, হ্যাঁ মানে তুমি বিয়ে করবা, তাকে ভালোবাসবা, এ করবা, এত এত কিছু আগানোর আগে, এত কিছু করার আগে অবশ্যই তোমার বাবার কাছে ছেলে অথবা মেয়েকে, বাবার ছেলে মেয়েকে অবশ্যই তোমার বাবাকে ইন্ট্রোডাকশন করাইবা, দেখাইবা। কারণ কি, বাবা তো বড়, বাবা অনেক বড় না, বাবা কিন্তু অনেক কিছু জানে, বাবা অনেক কিছু জানে। বাবা ছেলের দেখে ছেলে কি করে, কর্মঠ কিনা খোঁজ খবর নিবে, তার বাপ মা ভালো আছে কিনা, তার বাপ মার ব্যাকগ্রাউন্ড ভালো কিনা, ছেলের অর্থনৈতিক অবস্থা কি, ছেলের কোনো মদ নেশা আছে কিনা, সে খোঁজ খবর রাখবে। মেয়ের ক্ষেত্রে সেম, মেয়ের চরিত্র ভালো কিনা, মেয়েটা সবকিছু ঠিকঠাক আছে কিনা, এই খোঁজ খবর কিন্তু বাবা কিন্তু নিবে। নিয়ে তারপর বাবা যদি মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, তাহলে বাবা বলবে ইয়েস ঠিক আছে, তুমি আগাইতে পারো। কিন্তু তুমি ভালোবাসো, এ করো, এ করে যদি বাবার এনে ধরায় দাও, হ্যাঁ তাহলে কিন্তু তুমি যখন তোমার বয়স যখন একটু বাড়বে, বিয়ে শাদী হওয়ার পর, বাচ্চা হওয়ার পরে তুমি অনেক পস্তাইবা, দেখবো সংসারে তোমার অশান্তি হবে। কারণ বাবা এখন তো সাধারণত বাবার বলে না বিয়ে, সব মেয়ের আমি একই ভালোবাসি, মেয়ে কি বিয়ে করবো, তখন বাবা বাধ্য হয়ে কি করবো, মান সম্মান বাঁচাইতে গিয়ে অথবা মেয়ে অথবা ছেলের মন রক্ষা করতে গিয়ে সংসার অশান্তি থেকে বাঁচার কারণে ছেলে কি করে, বাবা কি রাজি হয়, কিন্তু বাবা কিন্তু অনেক সময় বাপ মারা রাজি থাকে না। ঠিক আছে, এটাই হলো একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে তোমার ইনকামের ক্ষেত্রে ছেলেও ইনকাম করে, মেয়েও ইনকাম করে। তৃতীয় ক্ষেত্রে তখন মনে করো ছেলে অথবা মেয়ে সে 50,000 টাকা বেতনে চাকরি করে, হ্যাঁ 50,000 টাকা বেতনে চাকরি করে, সে গাড়ি 50,000 টাকা বেতনে চাকরি করে, গাড়ি বাড়ি সব করছে।
হ্যাঁ, গাড়ি করছে, বাড়ি করছে, তোমার মনে করে যে বিদেশে ঘুরতে যাচ্ছে, সবকিছু ঠিক আছে, সবকিছু করতেছে, বাবা খুব খুশি, তাহলে বাপটা কিন্তু ভালো না। কারণ কি, জানে যে আমার ছেলে 50,000 টাকা মাসে বেতন করে, ইনকাম করে, আমার মেয়ে 50,000 টাকা বেতন পায়, সে এত কিছু করে কেমনে 50,000 টাকা দিয়ে, সংসারে তো চলার কথা না। তো ওই বাপটা ভালো না, ওই বাপের কথা আমরা বাদ দিলাম। ওই বাপ যে বাপ জিজ্ঞেস করে যে কিরে বাবা তুই তো 50,000 টাকা বেতনে চাকরি করস, তোর সাথে সাথে তুই আরো একটা কিছু কর, ব্যবসা বাণিজ্য কর, আরো কোনো কাজ কর, দু তিনটা কাজ কর, তাহলে টাকা আরো ইনকাম হবে। এটাই হচ্ছে প্রথম প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে বাবা তুই 50,000 টাকা বেতন ইনকাম করস, 50,000 টাকা মাসে ইনকাম করস, চাকরি করস, তুই 50,000 টাকা বেতন চাকরি করে অথবা 1 লাখ টাকা বেতন চাকরি করে তো গাড়ি বাড়ি টাকা পয়সা তো কোথায় থেকে পাইছিস? হ্যাঁ, ওই বাবা হচ্ছে তোমার ভালো বাবা, এই বাবা হচ্ছে তোমার ইসলামী বাবা। এই বাবার তোমার এই বাবার কথা তোমার শুনতে হবে, এই বাবার কথা তোমাকে মানতে হবে। নাহলে কিন্তু তুমি যখন তুমি বাবা হইবা তখন তোমার বাবা সন্তানটা অমানুষ হবে। তুমি হারাম টাকা যদি তুমি এ করো, হারাম টাকা যদি তুমি ইনকাম করে এনে বাসায় আনো, তাহলে ওর যে সন্তান হবে, ওর সন্তান বসে বসে খাবে, সে বিড়ি খাবে, গাঁজা খাবে, মদ করবে, মানে যত খারাপ কাজ আছে, জুয়া খেলবে, সব কিছু এভাবে মানে হারাম টাকা এভাবে সে খরচ করবে। এতে তুমি অসুস্থ, যে যার কথা বাবা শুনো নাই, মানে তুমি তোমার বাবার কথা শুনো নাই, কিন্তু তোমার সন্তানরা তোমার কথা শুনবে না, এটাই সত্য। তো তখন কি অবস্থা হবে? তোমার গাঁজা খাবে, মানে যে মেয়ে নিয়ে আসবে, মনে করো বিদেশ ঘুরতে দেবে পারবে না, বাবা মরে গেল খোঁজখবর নিবে না। এটা যে এখন বাস্তবতা এখন যারা হচ্ছে, তুমি হারাম খায়া তুমি যে কাজটাই করবা সেটাতে কোনো রহমত থাকবে না। সে কি করবে তখন তোমার কথা শুনবে, তখন তোমার কষ্ট হবে যে তুমি সামাজিক ভাবে মানুষ জিজ্ঞাসা করবে কিরে বাটপারের বাপ, তো জিজ্ঞেস করবে, মানে এভাবে অপমান করবে। ওই যে হারাম জিনিসটা, এটা তোমার বাবা ফিরাইতে হবে, বলতে হবে যে না এটা এটা না। বাবা যদি ওইভাবে উদাহরণ দেয় যে কিরে রহিমের ছেলে তো, রহিমের ছেলে যে শফিক, সে তো চাকরি বাকরি করে ঢাকা শহরে দুইটা বাড়ি কিনছে, গাড়ি কিনছে, ফ্ল্যাট কিনছে, করছে, তুই তো চাকরি করে কিছুই করতে পারস নাই। তবে ওই ছেলেরা অনেক কিছু করছে, তুই কিছু করতে পারস নাই। ওই মেয়ে অনেক জায়গায় এরকম করছে, এরকম হয়েছে, তুই মেয়ে তুই তো কিছু করতে পারস না, ওই মেয়েরা তো বাড়িতে কোনো টাকা নেয় না, তুই টাকা নেস। এই কথাটা যখন যে বাবারা বলবে, এই বাবারা খারাপ, এই বাবা নামে কলঙ্ক। কারণ কি, সে তার খারাপ কাজ করার জন্য, ঘুষ খাওয়ার জন্য অথবা খারাপ কাজ করার জন্য তার বাবা তার ছেলে মেয়েকে চাপ দিচ্ছে। তাহলে ওই বাবার কথা তোমার হিসেবে আনা যাবে না। যে বাবা তোমার হারাম খাওয়াইতে উৎসাহ করে, হারাম খাওয়াইতে তাকে দেয়, তাকে তোমার বা শুধু বসে তোমাকে তাকে এই বাবার কথা শোনা যাবে না, বা ওই বাবার কথা শুনতে হবে যে বাবা তোমাকে ওই যে তিনটা জিনিস শিখাবে। তিনটা জিনিস তো বর্ণনা দিচ্ছি, তিনটা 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 চারটা বলছি, তিনটা তিনটা, ঠিক আছে। মানে আপনি আপনার সন্তানকে এভাবে বড় করতে পারেন, এ করতে পারেন। না পারলে আপনি যা যে গাছ লাগাবেন সেই গাছই পাবেন। আপনি বাঁশ লাগাইলে তখন বাঁশ ঝাড় খাবেন, আপেল খাওয়াইলে আপেলের ফল খাবেন, কমলা লাগাইলে কমলার ফল খাবেন, আপনি চুরি শিখাইলে চুরি শাস্তি আপনি পাবেন। আপনার ইচ্ছা, আপনার সন্তানকে আপনি কি শিখাবেন, কিভাবে বড় করবেন, সে কি ওইভাবে মিথ্যাবাদী করে করে আপনার ঠিক আছে ঠিক আছে, আচ্ছা এই বয়সে এটা কিছু করেই, নো।
9 বছর বয়সে মানুষ ইসলাম নামাজ পড়া শিখাইতে বলছে, 7 বছর বয়সে উজু করতে বলছে, তাকে নামাজ পড়তে বলছে। কইটা না শিখা দিয়ে ওই বয়সে গিয়ে আপনার বেটা নিয়ে পার্কে ঘুরে বেড়াবে, ঘুষ খাবে, এত করবে, এটা করবে, এটা শিখাইতে এটা তো বলে নাই। এটা কোনো শিক্ষা না, এটা কুশিক্ষা, অশিক্ষা, ঠিক আছে? আপনার সন্তানকে আপনার মতো করে আপনি যদি খারাপ থাকেন তাহলে তো আপনার সন্তানকে সুশিক্ষা দিতে পারবেন না। আপনি।